বামপন্থীদের ঠেকানো গেছে, এটা একটা বিশাল শেখ মুজিবুর রহমানের সফলতা। অথচ শেখ মুজিবুর রহমান নিজেই সমাজতন্ত্র করার জন্যই বাকশাল করছিলেন। পপুলিস্ট আইডিয়ার উপর ভিত্তি করেই ফ্যাসিজম দাঁড়ায়। যেই আইডিয়াকে কেউ কোশ্চেন করতে পারে না বা কোশ্চেন করলে ধরেই নেওয়া হয় যে একজন কুচক্রী। ওরিয়ানা ফাল্লাচি যে একজন বিদেশি নাগরিক, বিদেশি সাংবাদিক, তার সাথে যে একটা অ্যাটিকেট, একটা ভিন্ন অ্যাটিকেটে কথা বলা দরকার, এটার এই জ্ঞানটা শেখ মুজিবের মধ্যে নাই। তিনি মনে হচ্ছে যে উনি ওনার গোপালগঞ্জের কোনো একটা এলাকার সাংবাদিকের সাথেই উনি কথাবার্তা বলতেছেন, এই ধরনের ওনার মুড। শেখ মুজিবুর রহমানের শাসনামল, এটাকে যদি আপনি একটা ফ্রেমওয়ার্কের মধ্যে দেখেন, এক বাহাত্তর থেকে পঁচাত্তর, দেখবেন যে এটার উপরিতলে আছে মতাদর্শের হাজারো কচকচানি, মুজিববাদ, দ্বিতীয় বিপ্লব, মানে সমাজতন্ত্র, জাতি, বাঙালি ন্যাশনালিজম, নানান হেন তেন। আর এটার পাটাতনে আছে লুটপাট। তেয়াত্তরের যে ইলেকশন, অসংখ্য মানুষ শেখ মুজিবুর রহমানকে বললেন যে আপনি এই ইলেকশনটা যে করবেন, আপনি এটাকে একটা গণতান্ত্রিক মডেলে, একটা সুষ্ঠু গণতান্ত্রিক ইলেকশন যাতে হয়, আপনি সেই মডেলটা ক্রিয়েট করেন দেশে। অন্তত ইলেকশনটা যাতে, আপনি তো গণপরিষদ করলেন না, অ্যাটলিস্ট ইলেকশনটা যাতে অংশগ্রহণমূলক এবং ইয়েটা হয়। শেখ মুজিবুর রহমান করলেন কি, উনি সব সিট নিয়ে নিলেন, দুইটা মনে হয়, মানে দুইটা না কয়টা, আমি ঠিক সংখ্যাটা তিনটা বাদে উনি সব সমস্ত সিট ওনার দলের, মানে ওনার দল পাইল। এই যে ব্যাপার, এখন চিন্তা দেখেন, এখানে ভোট রিগিং হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক বিরোধী তারা ভোট দিতেই পারে নাই, অনেককে মানে অনেক কিছু, আপনারা আসলে হিস্ট্রিক্যাল মানে বিস্তারিত আলোচনায় আমি যাব না। বাট পয়েন্ট হলো যে শেখ মুজিবুর রহমানের ওই সময় একটা পপুলারিটিও ছিল। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের ব্যাপারে মানুষের একটা আবেগ ছিল, একটা ইমোশন ছিল, এবং মুক্তিযুদ্ধ যে একটা বাঙালির হিস্ট্রিতে একটা যে হিউজ ঘটনা, একটা ইভেন্ট, মানে একটা দেশ রাষ্ট্র হয়েছে নতুন, সেই জায়গাটাও কিন্তু মানুষের মধ্যে কার্যকর ছিল। সেই চেতনাটা বা ধরেন সেই অনুভূতিটা কিন্তু মানুষের মধ্যে কার্যকর ছিল। কিন্তু এই অনুভূতিকে কাজে লাগিয়েই কিন্তু শেখ মুজিবুর রহমান একটা অথরিটারিয়ান সেট আপ গভর্নমেন্ট তৈরি করলেন। এই কারণে মানে এটা একটা একটা ইয়ে বলে রাখা আর কি, যে এই কারণে যে কোনো ট্রুথ কিংবা ধরেন মানে ফ্যাসিজম, ফ্যাসিজম কোনো একটা ন্যায্যতার দাবি নিয়েই সমাজে পপুলার হয়। সমাজে আপনি যে কোনো একটা আইডিয়া, এটা দেখবেন প্রচুর মানুষ সমর্থন করতেছে এবং এক বাক্যে মেনে নিচ্ছে যে হ্যাঁ এটা এইরকমই, এই ঘটনাটা এইরকমই। যেমন কি আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, তারাই এই দেশ শাসনের লেজিটিমেট, মানে তাদেরই লেজিটিমেসি আছে এই দেশ শাসনের, আর কারো লেজিটিমেসি নাই। এই ঘটনাটা কিন্তু সে সময় পিপলস সাইকোলজির মধ্যেও প্রথিত ছিল, সবাই এক বাক্যে মেনে নিত। এবং আওয়ামী লীগের যারা বিরোধিতা করতো তারা যে রাজাকার এই ব্যাপারে কারো কোনো সন্দেহ ছিল না, বা তারা যে কুচক্রী, তাদের যে তারা যে যুদ্ধ করে নাই, বা তারা যে আসলে পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করছে, এই ব্যাপারে কারো মধ্যে বিন্দুমাত্র কোনো দ্বিধা ছিল না যে হ্যাঁ এটা এইটাই। ফলে এই ব্যাপারটা আমাদের খেয়াল রাখা দরকার যে ফ্যাসিজম কখনো আনপপুলার কোনো আইডিয়ার উপর ভিত্তি করে দাঁড়ায় না। ফ্যাসিজম দাঁড়ায় সব সময় একটা পপুলার আইডিয়ার উপর ভিত্তি করে, পপুলিস্ট আইডিয়ার উপর ভিত্তি করেই ফ্যাসিজম দাঁড়ায়। যেই আইডিয়াকে কেউ কোশ্চেন করতে পারে না বা কোশ্চেন করলে ধরেই নেওয়া হয় যে একজন কুচক্রী, সেই রকম একটা আইডিয়াই মূলত একটা ফ্যাসিজমের জন্ম দিতে পারে। এটা মাথায় রাখাটা দরকার। ফলে বঙ্গবন্ধুর ওই যে ক্যারেক্টারের কথাটা বললাম শেখ মুজিবুর রহমানের, যে ওই কাতল মাছ নিয়ে ওনার বাসায় ঢুকে যেত লোকজন, উনিও জড়ায় ধরে এই আমার লোক, এবং ওরিয়ানা ফাল্লাচির সাথে ওনার যেই কথোপকথনটা পড়ে শোনালেন ফাহাম ভাই, সেটার মধ্যে আপনি এই ব্যাপারটা দেখবেন যে উনি ওরিয়ানা ফাল্লাচি যে একজন বিদেশি নাগরিক, বিদেশি সাংবাদিক, তার সাথে যে একটা অ্যাটিকেট, একটা ভিন্ন অ্যাটিকেটে কথা বলা দরকার, এটার এই জ্ঞানটা শেখ মুজিবের মধ্যে নাই। তিনি মনে হচ্ছে যে উনি ওনার গোপালগঞ্জের কোনো একটা এলাকার সাংবাদিকের সাথেই উনি কথাবার্তা বলতেছেন, এই ধরনের ওনার মুড। ফলে এইটা একটা ব্যাপার। এখন এই পলিটিক্যাল ইভেন্ট হিসেবে বাকশাল যখন কায়েম হলো, এর পরবর্তী ঘটনা প্রবাহ, এটা আমাদেরকে আমাদের রাজনীতির জীবনে কি ক্ষতিটা করছে, কি ক্ষতিটা করছে হলো যে আমরা দীর্ঘস্থায়ী, প্রথমত হলো যে যে আমরা দীর্ঘস্থায়ী একটা কি বলে এটাকে, একটা মানে গণতন্ত্রের যেই চর্চা, গণতন্ত্রের যে আইডিয়া, এটার বাইরে চলে গেছি আমরা দীর্ঘ একটা সময়ের জন্য। যেই একাত্তরের পরপরেই পঁচাত্তর পর্যন্ত কলকারখানা, পাট, বস্ত্রশিল্প ইত্যাদি এগুলিকে যে উনি জাতীয়করণ করে নানান কিছু করার চেষ্টা করছেন, এই যে বণিক শ্রেণী, ওই সময়ের যেই বণিক শ্রেণী, তাদের মধ্যে যে প্যাট্রিয়টিজম ছিল এইটা ধীরে ধীরে ফল করছে, এবং তারা কেবলমাত্র একটা মুনাফা কেন্দ্রিক বণিক শ্রেণী। পরবর্তীতে তো আর যখন এরশাদের আমল ধরেন, দেশে রাজনীতি নাই কোনো, এবং মার্কেটগুলিকে খুলে দেওয়া হয়েছে, বণিক শ্রেণীর তখন কিন্তু দেশ নিয়ে বিন্দু মাত্র কোনো চিন্তা ভাবনা তাদের নাই, তাদের একমাত্র চিন্তা হয়েছে মুনাফা, এবং তারা সেইটাই তখন করছেন। এবং দেশের অনেকগুলি এই যে ধরেন বাম ডান যে বিভাজন আমরা দেখি, তারপরে ধরেন মৌলবাদী প্রগতিশীল এই যে বিভাজন, কিংবা বাঙালি জাতীয়তাবাদ, এই ব্যাপারটা যে এত নষ্ট হয়ে গেল, পচে গেল, এই যে এগুলির পিছনেও অনেক বড় ভূমিকা রাখছে এই বাকশাল কায়েম। এবং বাকশাল কায়েম ছিল ষাট এবং সত্তরের দশকে তৃতীয় বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যেই ন্যাশনাল ফ্যাসিজম গ্রো করছিল যেই উপাদানগুলোর মাধ্যমে, এইটার একটা বাংলাদেশি এক্সাম্পল ছিল বাকশাল। এবং বাংলাদেশের আরো একটা বড় সমস্যা ছিল এই যে ধরেন ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া এই সমস্ত দেশ যেরকম ফেডারেল স্টেট ছিল, ফলে তারা যখন নেশন বিল্ড করছেন তখন তাদের ওই যে তাদের যে বৈচিত্র্য এটার সাথে তাদের ডিল করতে হয়েছে, ফলে তারা একটা সিভিক ন্যাশনালিজমের দিকে শুরুতেই তাদের যাইতে হয়েছে। ভারত যখন গঠন হয় তখন আপনি বাঙালি নাকি আপনি তামিল নাকি আপনি এই জায়গা থেকে নাকি আপনি যারা এটাকে দখল করছে মারাঠি বা ধরেন আপনার মহারাষ্ট্রের যারা, তারা এখানে মেইন জাতি হবে কিনা, এই তর্কগুলি আসে নাই। কারণ তারা শুরু থেকে যেহেতু একটা ফেডারেল স্টেট, ফলে তাদের সিভিক ন্যাশনালিজমের আইডিয়াতে সাবস্ক্রাইব করতে হয়েছে অটো। ইন্দোনেশিয়াও সেম, আপনি পাকিস্তানেও সেম। কিন্তু বাংলাদেশে যেহেতু এইটা সাউথ এশিয়ার মধ্যে একটা মানে একদম পিওর সংজ্ঞায় একটা পিওর ন্যাশন স্টেট বাংলাদেশ, এবং আপনি এখানে নাইনটি পার্সেন্ট বাঙালি, নাইনটি পার্সেন্ট মুসলমান, এরকম দেখবেন অনেক নাইনটি পার্সেন্ট ছিল বাংলাদেশে। ফলে এইটার সাথে এইটাকে ডিল করে আপনি যে একটা সিভিক জায়গায় যাবেন, সিভিক ন্যাশনালিজমের জায়গায় যাবেন, যেটাকে রনি ভাই বলতেছেন রাইট বেসড গভর্নেন্স, সেই জায়গাটায় কিন্তু শেখ মুজিবুর রহমান সাবস্ক্রাইব করতে পারেন নাই। আপনি দেখবেন যে শেখ মুজিবুর রহমানের শাসনামল, এটাকে যদি আপনি একটা ফ্রেমওয়ার্কের মধ্যে দেখেন এক বাহাত্তর থেকে পঁচাত্তর, দেখবেন যে এটার উপরিতলে আছে মতাদর্শের হাজারো কচকচানি, মুজিববাদ, দ্বিতীয় বিপ্লব, মানে সমাজতন্ত্র, জাতি বাঙালি ন্যাশনালিজম, নানান হেন তেন, আর এটার পাটাতনে আছে লুটপাট। এটা হচ্ছে মানে ইয়ে আপনার উপরে আদর্শগুলির কথা বলা হচ্ছে, কিন্তু পাটাতনটা পুরো হচ্ছে লুটপাট এবং একটা একদলীয় অথরিটেরিয়ান শাসন কায়েমের একটা প্রচেষ্টা আর কি। তো ফলে এই যে ব্যাপারটা, এটা এখন আমি আরেকটা জিনিস বলি, সেটা হলো যে আপনার ধরেন এই যে fascism as a cultural event, এটা একটু ছোট করে বলি। আমরা পরবর্তীতে এই Baksal, sorry Baksal as a cultural event, আমরা পরবর্তীতে বাকশাল নিয়ে যেই সমস্ত আলাপ আলোচনা শুনছি, বাকশাল নিয়ে যেই সমস্ত আমরা কথাবার্তা শুনছি, আমরা এইভাবেই শুনছি যে বাকশাল একটা খুবই খারাপ শাসন ইত্যাদি ইত্যাদি হইতো। বাট বাকশালটা কেন হইল, এই বাকশালের পিছনেও তো বেশ কিছু ইডিওলজিক্যাল উস্কানি ছিল, সেই উস্কানিগুলো কি, সেই জায়গাগুলিকে কিন্তু আমরা আলাপ করি নাই। আলাপ না করার ফলে আমরা অনেক বাকশাল চিনতেও পারি না, অনেক অথরিটারিয়ান প্রবণতা এটা আমরা চিনতেও পারি না। যেমন আমি আপনাকে মজার একটা ঘটনা বলি। এই যে ইয়ের কথাটা বললাম, কামারুজ্জামান সাহেবের বইয়ের কথাটা বললাম, তো কামারুজ্জামান সাহেবের বইতে উনি লিখতেছেন যে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে উনি অনেক চিন্তা করছেন এবং চিন্তা করার পরে উনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই হত্যাকাণ্ডটা বাংলাদেশের জন্য অত্যন্ত খারাপ একটা ঘটনা হয়েছে। কেন খারাপ ঘটনা হয়েছে? উনি বলতেছেন যে আমার ধারণা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুই তিন বছর বাকশাল চালায়া দেশটারে মোটামুটি একটা বিশৃঙ্খল পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারলে আবার গণতন্ত্রের পথে উনি ফিরে আসতেন। কারণ উনি যা যা করছেন, ভারতকে উনি সৈন্য রাখতে দেন নাই বাংলাদেশে, ওআইসির সদস্য পদ নিছেন, পাকিস্তানের সাথে গ্যাঞ্জাম মিটায় ফেলছেন ইত্যাদি ইত্যাদি। ফলে আমার ধারণা উনি আবার গণতন্ত্রের পথে ফিরে আসতেন। সাময়িকভাবে বামপন্থীগুলারে সাইজ করার জন্য উনি এই বাকশালটা করছিলেন। এইটা ওনাকে খুনটা করা বা ওনাকে হত্যা করাটা উচিত হয় না, এটা দেশকে খুব গভীর একটা সংকটের মধ্যে নিয়ে গেছে। এখন ওনার যে হত্যাকাণ্ড, এটার ব্যাপারে আমিও মনে করি যে এই হত্যাকাণ্ডটা বাংলাদেশকে আসলে একটা সংকটের দিকেই নিয়ে গেছে। সেটা ভিন্ন কারণ আছে, আমার ভিন্ন সেই ব্যাপারে ব্যাখ্যা আছে। বাট কামারুজ্জামান সাহেব যেই যুক্তি দিয়ে কথাগুলি বলতেছেন, এইটা আমাদের ফ্যাসিবাদ বোঝাপড়ার ক্ষেত্রে খুব একটা মানে মজার ব্যাপার আর কি। মানে বামপন্থীরা, আপনি দেখবেন যে শেখ মুজিবুর রহমানের যেই যত শেখ মুজিবুর রহমান বিরোধিতা ওই সময় লিটারেচার আপনি যত পান, ইসলামপন্থী লিটারেচার আপনি খুবই কম পাবেন। মানে শেখ মুজিবুর রহমানের ওই শাসনামলের বিরোধিতা করতেছেন ইসলামপন্থীরা, খুব কম লিটারেচার আপনি পাবেন, পাবেনই না প্রায়। কারণ এক হচ্ছে যে ইসলামপন্থীদের তখন তারা ব্যান, তারা সমাজে এক ধরনের ওই তাদের রাজাকার হিসেবেই দেখে, কথা বললেও তাদের ভাইবা চিন্তা কথা বলতে হয় যে কি বলবো না বলবো, শেখ মুজিব আবার ধরে নিয়ে যাবে, ফলে মুশকিল। সেকেন্ড হয়েছে যে তারা এই যে বাকশাল, এটাকে যে একটা ফ্যাসিজম আকারে দেখা এবং ভাবা এবং ব্যাখ্যা করতে পারা, এই জায়গাটায় তারা সাবস্ক্রাইবই করতে পারেননি অনেকেই। ফলে আপনি ইভেন দেখবেন যে মৌলানা ভাসানী, তিনিও কিন্তু এই বাকশাল যখন কায়েম করে শেখ মুজিব, উনিও গিয়ে কিন্তু এই বাকশালের মানে পক্ষে কথাবার্তা বলতেছেন মুজিবের সাথে। এবং আপনি দেখবেন যে এই যে কামারুজ্জামান সাহেব যেই কথাটা লিখছেন, এটা আপনি আরো অনেক ইসলামপন্থী নেতার বক্তব্যে কথাবার্তায় আপনি এটার প্রতিধ্বনি পাবেন। এবং ওই সময় যে বামপন্থীদের ঠেকানো গেছে, এটা একটা বিশাল শেখ মুজিবুর রহমানের সফলতা। অথচ শেখ মুজিবুর রহমান নিজেই সমাজতন্ত্র করার জন্যই বাকশাল করছিলেন, সেটা আবার আরেক মজার কাহিনী, ঠিক আছে? তো এই যে বোঝাপড়ার কন্ট্রাডিকশন আমাদের, এই কন্ট্রাডিকশনটা, এবং দেখেন খুব মজার ব্যাপার, শেখ মুজিবুর রহমান, এটা আমি আজকেই পড়তেছিলাম শেখ মুজিবুর রহমানের সাক্ষাৎকারে, উনি কেন বাকশাল করতে চান, এইটার মানে উনি তো বাকশালের একটা ইয়ে ছিল যে উনি সমাজতন্ত্র করতে চান, তো কেন সমাজতন্ত্র করতে চান এটার একটা প্রশ্নের জবাব উনি বলতেছিলেন যে আমি বাঙালি জাতিকে পাঞ্জাবি ক্যাপিটালিস্টদের হাত থেকে রক্ষা করেছি, মারোয়ারি ক্যাপিটালিস্টদের হাতে তুলে দেওয়ার জন্য নয়।
বিশাল ভারত বিরোধিতা। তো উনি বাকশাল করতেছেন যে এইটার পাটাতনে উনি ভারত বিরোধিতার যুক্তি সক্রিয়, মানে ওনার যে যে মুসলিম লীগের যেই ওনার যেই ইয়ে সিলসিলা বা মুসলিম লীগের ওনার যেই লিগেসি, সেটাকে কিন্তু উনি ওনার ন্যারেটিভের মধ্যে এখানেও আবার পুশ করতেছেন। ফলে এই বোঝাপড়াগুলো আমাদের জন্য দরকার। কেন দরকার সেই কথাটা বলে শেষ করি। দরকার হয়েছে এই কারণে, পরবর্তীতে জিয়াউর রহমান সাহেব যখন আসলেন রাষ্ট্র ক্ষমতায়, জিয়াউর রহমান সাহেব জাতীয়তাবাদ নিয়ে, জিয়াউর রহমান সাহেবও কিন্তু বিপ্লব শব্দটা ব্যবহার করতেন, উনি বলতেন শান্তিপূর্ণ বিপ্লব। এবং জিয়াউর রহমান সাহেবও আরবের যেই ন্যাশনাল সোশ্যালিজম, এইটার আইডিয়া দিয়ে উনিও প্রভাবিত ছিলেন। বিশেষত জামাল আব্দুল নাসেরের এবং জামাল উদ্দিন আফগানি, এই দুইজনের কথা উনি নিজেই লিখছেন, এদের আইডিয়া দিয়ে উনিও প্রভাবিত ছিলেন। বাট জিয়াউর রহমান যেটা করার চেষ্টা করছেন সেটা হলো যে ওনার পয়েন্ট ছিল, উনি বাংলাদেশে তো সবগুলি জিনিসের এক্সপেরিমেন্ট হয়েছে, ধর্মভিত্তিক জাতীয়তাবাদ পাকিস্তান আমলে, ন্যাশন আপনার কি বলে এথনিক ন্যাশনালিজম মুজিবের আমলে, সোশ্যালিজমের এক ধরনের এক্সপেরিমেন্ট সেটাও হয়েছে। জিয়াউর রহমান এই সবগুলি জিনিস দেখছেন এবং দেখার পরে উনি লিখতেছেন যে আমাদের, আমি যেই ন্যাশনালিজমের কথা বলি এটা হচ্ছে একটা সার্বিক ন্যাশনালিজম, এইখানে ধর্ম আছে, ভাষা আছে, জাতি আছে, আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। কোনোটার যদি দেখি যে উল্টা কাজ করতেছে তখন আরেকটা আইনে আমরা সেটারে ইয়ে করব। বেসিক্যালি উনি একটা রাষ্ট্রবাদ, যেটা সিভিক ন্যাশনালিজম, সেই আইডিয়াটা উনি দিছেন। উনি দুইটা গোলের কথা বলতেন যে ওনার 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 পার্টির গোল কি, দুইটা গোলের কথা উনি বলতেন। একটা উনি বলতেন যে সম্পদের, এবং এই শব্দটা উনি ওনার বইয়েও লিখছেন, সম্পদের সুষম বন্টনের মাধ্যমে সামাজিক সুবিচার বা ন্যায় বিচার প্রতিষ্ঠা। আরেকটা কথা উনি বলতেন যে গ্রাম পর্যায়ে যেই মানে এই ইকোনমিটা, গ্রাম পর্যায়ে ইকোনমি শান্তিপূর্ণ বিপ্লবের, সরি গ্রাম পর্যায়ে ইকোনমি না, উনি বলতেন যে একটা গণতান্ত্রিক পরিবেশ, বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে বিপ্লব। এই দুইটা জিনিস উনি বলতেন। এখন এই যে সোশ্যালিজমের যেই মানে উনিও যে একটা সামাজিক সুবিচার বলতেছেন, সমাজতন্ত্র কিন্তু ইয়ের থেকে পঞ্চদশ সংশোধনীর সরি পঞ্চম সংশোধনীর মাধ্যমে সমাজতন্ত্র কিন্তু উনি সরান নাই ইয়ের থেকে, সংবিধান থেকে। উনি সমাজতন্ত্রের একটা ব্র্যাকেট বন্দি করছেন, ব্যাখ্যা দিচ্ছেন যে সামাজিক সুবিচার, অর্থনৈতিক ও সামাজিক সুবিচার। এই আইডিয়াটা উনি পাইছিলেন আরব রাষ্ট্রের গুলায়, আরব রাষ্ট্রগুলা ততদিনে দাঁড়ায় গেছিল মোটামুটি বিভিন্ন রাষ্ট্র, এবং সেইখানে ওয়েলফেয়ার স্টেট কিংবা আপনার এই সামাজিক সুবিচার যেটাকে বা কোঅপারেটিভস, এই আইডিয়াগুলি তখন আরব রাষ্ট্রগুলিতে মোটামুটি বিভিন্ন রাষ্ট্রে ওয়ার্ক করতেছে। সেই জায়গার থেকে শেখ মুজিবুর রহমান, এই সরি জিয়াউর রহমান কিন্তু এই জাস্টিস, সোশ্যাল জাস্টিস, এই সোশ্যাল জাস্টিসের আইডিয়াটা পাইলেন। বহুদলীয় গণতন্ত্র শেখ মুজিবুর রহমানের, জিয়াউর রহমানের মতো একটা লোকের আসলে বহুদলীয় গণতন্ত্র করার কথা ছিল না, কারণ জিয়াউর রহমান একজন আর্মি লিডার এবং ওই সময়ে পুরা হিস্ট্রিতে, মানে পুরা বিশ্বে কোনো আর্মি লিডারের ক্ষমতা পাওয়ার পরে বহুদলীয় গণতন্ত্রের কথা বলার এক্সাম্পল নাই বলতে গেলে, আমার মনে পড়তেছে না এই মুহূর্তে কেউ বলছেন কিনা। তারপরে জিয়াউর রহমান এটা করছেন কারণ উনি ওই যে শান্তিপূর্ণ বিপ্লবের আইডিয়ায় বিশ্বাসী ছিলেন এবং ওনার মনে হয়েছে যে নেশন এত বিভক্ত হয়ে গেছে যে এটা এখন বিল্ড করা দরকার, এবং এটা বিল্ড করার একমাত্র উপায় হচ্ছে এটাকে মুক্ত করে দেওয়া, এটাকে মুক্ত করে দেওয়া ছাড়া এটা বিল্ড আপটা হবে না, এই বিল্ড আপটা হবে না। ফলে উনি এই কাজটা করছেন। এখন আমরা এই যে বাকশাল, যেই কারণে বাকশাল হইল এবং বাকশালের যেই পরবর্তীতে আশির দশকে এরশাদের সময় বাকশাল আবার কালচারালি রিপ্রোডিউসড হয়েছে, বাকশাল যেটাতে একটা পলিটিক্যাল ইভেন্ট ছিল বাকশাল, এটা আবার কালচারালি রিপ্রোডিউসড হয়েছে আশি নব্বইয়ের দশকে এরশাদের সেনা শাসন এবং এই যে ইসলামিস্টরা ওই সময় জিয়াউর রহমানের কনসেপ্ট না বুঝে তারা বড় একটা অংশ, তখন তো সবাই আওয়ামী বিরোধী মাত্রই তখন বিএনপি, এই ধরনের একটা পরিস্থিতি, এবং বড় একটা অংশ বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ আসলে কি এটা বুঝতেই পারেনি। এটা যে একটা সিভিক ন্যাশনালিজম এইটা না বুঝে তারা এটাকে আবার একটা পাল্টা মুসলিম ন্যাশনালিজমও বানাইতে চাইছে অনেকে। এবং বাঙালি জাতীয়তাবাদী একাডেমিশিয়ান যারা, তারা জিয়াউর রহমানকে কালার্ড করার জন্য বা বিরোধিতা করার জন্য তারাও বলছে যে হ্যাঁ এটা একটা মুসলিম ন্যাশনালিজমের অপভ্রংশ এই বাংলাদেশি ন্যাশনালিজম। ফলে বাংলাদেশি ন্যাশনালিজম কি, এই আইডিয়াটা আমরা আশি নব্বইয়ের দশকে বুঝতেই পারিনি, এবং না বোঝার ফলে যেটা হয়েছে যে এক ধরনের আমরা মনে করছি যে হ্যাঁ ঠিক আছে শেখ মুজিব গেছে, এখন আমরা একটা ইসলাম কায়েম করবো দেশে। আমরা দেশের সংকটটা বুঝতে পারিনি, আমরা যার যার ওই ইডিওলজিক্যাল যেই নাড়াচাড়া বা লড়াই এটাই চালায় যাইতেছি। এইটার ফলে আবারও আশি নব্বইয়ের দশকে কালচারালি এই বাকশালী আইডিয়াগুলি আবার রিপ্রোডিউস হয়েছে। আপনি দেখবেন যে মুক্তিযুদ্ধ নিয়ে যে ফিয়ার্স ডিবেট, যেটার উপর ভিত্তি করে পরবর্তীতে ইয়ে দাঁড়ায় ঘাতক দালাল নির্মূল কমিটি এবং সর্বশেষ শাহবাগ, এইটার গোড়া ট্রেস করলে আপনি দেখবেন পুরাটা হচ্ছে এই আশি নব্বইয়ের দশকে। এটা লিটারেচার, আইডিয়া, সেন্ট্রাল তর্ক সব তৈরি হচ্ছে এই আশি এবং নব্বইয়ের দশকে। ফলে এই জায়গাটা আমরা মিস করছি যে আমরা বাকশালে কেন আসলাম, বাকশাল পর্যন্ত কেন বাকশালটা হইল এবং এখান থেকে আমাদের উত্তরণের পথটা অ্যাকচুয়ালি কি, এটা আমরা মিস করছি। মিস কইরা আমরা আমাদের, আপনি দেখবেন প্রচুর বাকশাল বিরোধী আছে, বামপন্থীরা বা সবাই বাকশাল বিরোধী অনেকেই, আবার দেখবেন জামাত বাকশাল বিরোধী, কিন্তু এই যে সবার বাকশাল বিরোধিতার কারণ কিন্তু এক না।
এক একজন এক এক জায়গার থেকে কিন্তু বাকশাল বিরোধিতা করে। ফলে কে কোন জায়গার থেকে বিরোধিতাটা করতেছে এইটা বোঝাটাও খুব জরুরি আমাদের পরবর্তী পথ নির্দেশনা বোঝার জন্য। তো দুই হাজার নয় সালের ইলেকশনের পরে শেখ হাসিনা যেই হাইব্রিড রেজিমটা তৈরি করছে, যে অথরিটারিয়ান রেজিমটা তৈরি করছে, এইটাও আসলে সে তৈরি করছে ওই ওই বাকশালের ধারাবাহিকতাতেই, যে কারণে আমরা এটাকে বাকশাল টু পয়েন্ট ও বলি। আপনি অনেক ইয়েটা আপনি মানে অনেক ইয়ে পাবেন, আপনি অনেক বৈশিষ্ট্য আপনি পাবেন যেটা এটার সাথে একই সেম সেম টাইপের বৈশিষ্ট্য। শুধুমাত্র ওই তখন সত্তরের দশকের বিবেচনায় সমাজতন্ত্রের যে বিশাল আওয়াজ ছিল সেই আওয়াজটা মিসিং ছিল, কারণ এখন আর সেই আওয়াজ দেওয়ার মানে বৈশ্বিক প্রেক্ষাপটে সেই মতাদর্শিক আওয়াজের আসলে কোনো সুযোগ নেই, ফলে ওইটা মিসিং ছিল। বাট এরপর আপনি সেম টু সেম পাবেন জিনিসগুলি। এখন আমরা অভ্যুত্থানের পরে আমাদের এই যে নতুন রাষ্ট্র গড়ার আবার একটা জেনারেশনাল চ্যালেঞ্জ, আপনার বাকশালকে নতুন রাষ্ট্র গড়ার জেনারেশনাল চ্যালেঞ্জের ফেইলিউর এই জায়গা থেকেও পাঠ করতে পারতে হবে। এটা কিন্তু একটা জেনারেশন, একাত্তর পরে একটা বিশাল জেনারেশন তারা আসছে যে তারা রাষ্ট্র গড়বে। এই রাষ্ট্র গড়তে এসে তারা যেই যেই বিবেচনাগুলি তখন করছেন রাষ্ট্রীয় পরিসরে, সামাজিক পরিসরে পরিসরে অর্থনৈতিক পরিসরে, রাজনৈতিক পরিসরে, বুদ্ধিবৃত্তিক পরিসরে, কালচারাল পরিসরে, যেই বিবেচনা বোধগুলি তখন কাজ করছে, যেই বিবেচনা বোধগুলির একটা কালমিনেটিং ইভেন্ট হলো বাকশাল, সেই বিবেচনা বোধগুলি কি ছিল এইটা যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে আপনি একই পথে আবার হাঁটবেন। এবং এইটা আপনার শনাক্ত করতে পারতে হবে, এই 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 জিনিসগুলি শনাক্ত করতে পারতে হবে, কারণ জুলাইয়ের পরে আবারও আমরা একটা নতুন স্টেট গড়ার, নতুন একটা বুদ্ধিবৃত্তিক পরিসর গড়ার, নতুন একটা সাংস্কৃতিক বয়ান তৈরি করার, একটা জাতীয় ইতিহাস তৈরি করার জায়গায় এসে আবার আমরা দাঁড়াইছি, সুযোগ তৈরি হয়েছে। এখন এই ধরনের সিচুয়েশনের, এই ধরনের ফ্লুইড সিচুয়েশনের ভালো এবং খারাপ দুইটা দিকই আছে। ভালো দিকটা হলো যে এটা নতুন একটা কিছু গড়ার মুহূর্ত, খারাপ দিকটা হলো ওই যে নতুন একটা কিছু আমি গড়বো, এটা কি শিব মূর্তি হবে না বাঁদর, এটা তো আমি জানি না। ফলে শিবের মূর্তি করতে গিয়ে এই বাকশালের মতো বাঁদর গড়ারও সম্ভাবনা এই মোমেন্টগুলোর মধ্যে থেকে যায়। ফলে বাকশাল থেকে আমরা যদি বাকশাল নিয়ে কোনো আলোচনার প্র্যাকটিক্যাল কোনো আসলে মানে উপযোগ থেকে থাকে, কার্যকারিতা থেকে থাকে, সেটা হলো যে আমরা ওই বাকশাল থেকে শিক্ষা নিয়ে নতুন রাষ্ট্র গড়ার এই নতুন মোমেন্টে আবারও একই ধরনের ভুলগুলি রিপিট করতেছি কিনা, এই জায়গাটাতে সচেতন থাকা, এই জায়গাটা নিয়ে সচেতন হওয়া, এইটা হলো বাকশাল থেকে যদি কোনো শিক্ষা আমাদের নেওয়ার থাকে, এইটা হলো সেই শিক্ষা। এবং এটা আমি শুধুমাত্র, এবং এটা আমাদের পুরো জেনারেশনাল রেসপন্সিবিলিটি, এটা কোনো বিশেষ গোষ্ঠী, সরকার, তারপরে এন্টি সরকার। এখন তো আমরা যে সবাই সবাইকে ঘায়েল করতে ব্যস্ত, সরকারের একটা ভুল পাইলে একটা গ্রুপ লাফালাফি শুরু করে, আবার দেখা গেছে যে নিজেদের মধ্যেও মারামারি, রাজনৈতিক মারামারি। কিন্তু এটাতে একটা জেনারেশনাল ব্লেম যখন আপনাকে করবে, তখন আপনার ইতিহাস, আপনার পরবর্তী প্রজন্ম যদি আপনাকে ব্লেম করে, তাহলে এইটা দেখে ব্লেম করবে না যে কে গভর্নমেন্টে ছিল আর কে বাইরে ছিল। আপনাকে জেনারেশনালি সেই ব্লেমটা কাঁধে নিতে হবে। আজকে যখন আমরা একাত্তর বাকশাল নিয়ে আলোচনা করছি, আমরা কিন্তু বাকশালকে শুধু শেখ মুজিবের জায়গা থেকে দেখতেছি না। সেই সময় যারা ফেইল করছেন নতুন একটা রাষ্ট্র গড়তে, সবার কথাই কিন্তু আমরা, সবার সামগ্রিক ফেইলিওর হিসাবে কিন্তু আমরা এই জিনিসটিকে ব্যাখ্যা করতেছি বা দেখতেছি। ফলে এই জায়গাটা নিয়ে আমাদের মনে হয় যে অনেক সতর্ক থাকা দরকার এবং এই জায়গাটা নিয়ে আমাদের আমরা এখন যেই সিচুয়েশনে আছি সেই সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য এই বাকশাল থেকে, বাকশাল ওয়ান পয়েন্ট জিরো থেকে আমাদের শিক্ষণীয় শিক্ষা নেওয়ার অনেক ব্যাপার আছে এবং সেই শিক্ষাটা আমাদের নিতে হবে। ধন্যবাদ সবাইকে।